তো আমরা মিউজিয়াম থেকে এসে ঘরে ভাত নিয়ে এসে খেলাম। এই যে প্যাকিং ট্যাকিং হয়ে গেছে, একটু ড্রেসটা চেঞ্জ করলাম, কারণ আজকে যাবো একটু রিলেটিভের বাড়ি, তার জন্য এই যে মেখলা করেছি। আর বাইরে রোদ, এখন বাজে 11:30। এখন বেরোই যে উঠে যেতে হবে। আর বিল তো দেওয়া শেষ, এখন বেরোবো। বাইরে হালকা রোদ আছে, আবার হাওয়াও আছে। তো গুয়াহাটিতে না প্রচুর গাছ, হাওয়া পাওয়া যায়, তো ভালো। ছায়া রাস্তায় মানে ফুটপাত দিয়ে হেঁটে গেলে অসুবিধা হয় না, মানে ছায়া আছে, গাছ আছে, হাওয়া আছে, কোনো প্রবলেম নেই। আরেকটা ব্যাগ আছে। তো ঠিক আছে, এখন যাবো একটু গুয়াহাটি ইউনিভার্সিটিতে, হাজব্যান্ডের কিছু কাজ আছে ওখানে, ওখান থেকে তারপর রিলেটিভের বাড়ি। এই যে গুয়াহাটি ইউনিভার্সিটি চলে আসলাম। এই যে গুয়াহাটি ইউনিভার্সিটি, এটা হচ্ছে ডক্টর ভূপেন হাজারিকার সমাধিক্ষেত্র। তো 8 বছর আগে যে আসছিলাম তখন এটা মানে তৈরি হচ্ছিল, এখন দেখি তৈরি হয়ে ওপেনিং হয়ে গেছে। ভেতরে মনে হয় পার্কের মতো কিছু আছে। তো এখানে আমরা একটু রেস্ট করব পিকু মধুকে নিয়ে। হাজব্যান্ড ওই যে অফিসিয়ালি কিছু কাজ করবে। ওয়াও, এই সামনে যাই আগে, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ তো চলো, বাবা দারুণ। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাতে হবে।
ঢুকে যায়।
চলো দেখি। ও স্যান্ডেল রেখে দিতে হবে বাবা, জুতা খুলো,
কৃষ্ণচূড়াৰ দেশৰ সমাধিৰ পৰা গৈ নিশ্চৰণ সৰ্বৰৰ দৰে শান্ত হে মোৰ দেশৰ জনতা।
জুতা রাখো একসাথে এখানে। না না রাখো। দেখো কি সুন্দর জায়গা।
বিষাদৰ তুমিৰো বিষাদৰ অস্তিত্ব থাকিলে পূৰ্বৰ অৱস্থা।
এই দেখো ভূপেন হাজারিকার সমাধিস্থল।
কলাৰ ভৱিষ্যতৰ প্ৰাৰম্ভ।
এদিক দিয়ে যাই, আর এই পাশ দিয়ে যাই, এই পাশে আয় আয় আয়। ওই দেখো ওদিকে ফোয়ারা, ভূপেন হাজারিকার মূর্তি। ওদিকে আসো, ওই দেখো জল, জল আসো। দেখো কি সুন্দর, যাও।
যাৰ শূন্য কপলামূলত
ওয়াও কি সুন্দর দেখো। ভেতরে কি আছে বাবা? ভেতরে কি আছে? এই পাশে, এই পাশে মা।
তো মিউজিয়ামের মতো। ওয়াও, ওই যে ভূপেন হাজারিকার এগুলি, এগুলো সব ইনফরমেশন দেখ না, একটু একটু কর, একটু একটু কর। ভেতরে এসি আছে, দারুণ মজা, গরমের থেকে সেই আরাম। চলো, বাইরে আবার ব্যাগগুলি রাখা আছে, একটা অবধি বলে, তারপরে আবার ব্যাগগুলির দায়িত্ব থাকবো না। চলো এই সাইড, এই সাইডে, ও না, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, ওদিক দিয়ে আসলাম। ওই যে দৌড় দিল, আচ্ছা না গরম তো তাই। ওই দাঁড়া হাজরা। তো এই যে অল্প টাইম ঘুরলাম, দারুণ লাগলো জায়গাটা। তো 8 বছর আগে যখন আসছি তখন কাজ চলছিল, এখন তো কাজ কমপ্লিট। খুব সুন্দর জায়গাটা। তো যাই, এখন ব্যাগপত্র নিয়ে আবার বের হই। খুব গরম, খুব গরম, খোপা করেছিলাম, আবার খুলে গেল।
তো আমরা এখন নর্থ গুয়াহাটিতে আছি। এখানে আমার এক ননদের বাড়ি আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এসে আর কিচ্ছু ভিডিও করা হয়নি, খুবই ক্লান্ত ছিলাম। তো কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে এখানেই টাটা।